নমস্কার বন্ধুরা, আবার হাজির হয়ে গেলাম jishan-এর একটা নতুন ব্লগ নিয়ে। দেখো jishan কেমন আগুনের ধারে বসে আছে। খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে, অসম্ভব ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা সবার প্রথমে আগুন জ্বালিয়েছি, সেখানেই সবাই মিলে বসে আছি, বয়স্করা বসে আছে। দেখো এই ঠান্ডায় ওদের অবস্থা খুব খারাপ। একজন বসে আছে দেখো, প্রায় 100-র কাছাকাছি বয়স, ওই ঠাম্মা বসে আছে, ঠাম্মার প্রায় 100-র কাছাকাছি বয়স, উনিও আগুন তাপাচ্ছে এখানে এসে।
গুলোতে লাগে।
কিন্তু ছাড়া যাবে না।
তো সকাল থেকেই প্রচণ্ড ঠান্ডার কারণেই আমরা আগুনের ধারে বসে আছি।
নে, আগুন তাপা, নে নে।
না জানি
jishan-কে দেখো, ওকে আগুনের ধারে বসতে দেই না,
আরে বাপ রে বাপ,
উইটা যাবে গাইটা
কিন্তু আজকে যেহেতু খুবই ঠান্ডা পড়েছে, সবাই আছে, তাই ও এসে এখানে
উইটা যাবে।
হ্যাঁ
যোগ দিয়েছে।
বসো ওখানে, বসে বসে আগুন তাপাও, গালে লাগাও, গালগুলো গরম করো একটু।
ভালো না, ফালাইতে লাগবো 1 ঘন্টা। ভালো লাগে করে দেখি।
বাহ, এই তো বাহ, কি ঠান্ডা পড়েছে।
কারণ পিকনিক খাইছে, আমি আস্তে আস্তে দিয়ে ও পিকনিক পিকনিক শেষ।
এই ঠান্ডায় তো আগুন তাপাতে হয়। গালগুলো গরম করো, নাকটা গরম করো, নাক, হ্যাঁ সুন্দর করে গরম করো নাক,
ঘর থেকে দেন না খাই দেয় পিকনিক।
কান কান
কান গরম করো। এই তো বাহ,
ভাই শুন না, সব মাল লেকে পাওয়া।
কি ঠান্ডা পড়েছে, কি কুয়াশা পড়েছে দেখ, এখন পর্যন্ত ঠান্ডা।
আমার সাইকেল কি ঘরে?
তাও এখন রক্ষা, এখন এখন হাগিস আছে, হাগিসের জন্য আর কিছু
হ্যাঁ, এইটা তো অনেকটা
এখন তো হাগিস টাগিস পড়াই না, এখন তো বড় হয়ে গেছে গা।
না। নাপতে লাগতো, শুকাবো কি আগুনের মধ্যে সেকে সেকে তবে নিতাম, আর এখন তো তা না।
ওর মা না ওর দেওয়া দেয় তুই যা।
না।
নে গালগুলো গরম কর সুন্দর করে। হ্যাঁ কি গরম, ওরে বাবা রে কি গরম।
বলে যায় একবার আই, একবার যায় আর দেখে ওর মা আছে নাকি, আবার যায় আবার আই, আবার।